বসে আছেন এখন, এখন উঠবেন না। উনি উঠবেন তখন যখন হচ্ছে একটু আলুর দাম বেড়ে যাবে, তখন গিয়ে খোঁচাখুচি করবে। ওনাকে আমরা বলতে এসছি যে ফসল নষ্ট হচ্ছে, কৃষককে তো না দিয়েছেন সেচ, না দিয়েছেন সার, না দিয়েছেন কিছু, যে ফসল এটা দেশের সম্পদ, জাতীয় সম্পদ, এটা নষ্ট হচ্ছে। আপনি দায়িত্বপূর্ণ একজন আধিকারিক, আপনার কাজ হবে এই ফসলটাকে রক্ষা করা, যেটা আপনি এত যাবৎ কালের মধ্যে পারলেন না। ফসল রক্ষা করতে গেলে একটা সিএ স্টোরেজ লাগে, মানে কোল্ড স্টোরেজ লাগে, এটা কন্ট্রোল অ্যাটমসফিয়ার কোল্ড স্টোর, যেখানে হচ্ছে ফল সবজি সংরক্ষণ করা যায়। সেই ফল সবজি সংরক্ষণ করার একটা স্টোর যদি হতো, জলপাইগুড়িবাসী যে সময় চড়া টমেটোর দাম হয়, সবজির দাম হয়, সে সময় কিন্তু এই সবজিটা অক্টোবর মাস অবধি ওই সিএ স্টোরেজে থাকতো। তা ওনার মাথায় এটা আমরা দিতে এসছি, ওনার মাথায় আছে কিনা জানতে এসছি। এই যে চা বাগানের যে জমি, চা বাগানে ন্যূনতম মজুরি দিল না, আজকে প্রতারণার দশ বছর। এই দিনে দু হাজার পনেরো সালে বলা হয়েছিল চা বাগিচা শ্রমিকদের ন্যূনতম মজুরি দেওয়া হবে। প্রতারণার দশ বছর, ওনাকে বললাম আর কত প্রতারিত হবে চা বাগানের শ্রমিকরা, দশ বছর আজকে অবিলম্বে ন্যূনতম মজুরিটা ঘোষণা করুন। আর যদি ঘোষণা না করেন, ঘোষণা তো করলোই না, চা বাগানের উদ্বৃত্ত জমি ত্রিশ শতাংশ জমি বলে দিয়েছে কর্পোরেটের হাতে তুলে দিবে, আর যারা আদিবাসী শ্রমিক তাদেরকে উচ্ছেদ করবে, ভিটে ছাড়া করবে। এটা উনি নথিভুক্ত করেছেন চার লক্ষ বিয়াল্লিশ হাজার আমাদের জব কার্ড হোল্ডার একদিনও কাজ পায়নি। তারা যদি কাজ পেত তাহলে জলপাইগুড়ি জেলায় প্রতি বৎসর প্রায় সাতশো কোটি টাকা আসতো, সেই টাকাটা গেল কোথায়? কেন্দ্র সরকার বরাদ্দ করেছে একশো দিনের কাজের বরাদ্দ টাকা জলপাইগুড়ি জেলায় ব্যয় হচ্ছে না। প্রতারণা করা হচ্ছে জব কার্ড হোল্ডারদের, নথিভুক্ত শ্রমিকদের দুদিন পরে কার্ডগুলো বাতিল হয়ে যাবে। তা ওনাকে এটাই বলতে আসছি যে চার লক্ষ বিয়াল্লিশ হাজার নথিভুক্ত শ্রমিককে দিনের পর দিন তিন বছর ধরে কোনো কাজ দিলেন না, এ চলতে পারে না। কেন্দ্র সরকার বরাদ্দ করেছে, বরাদ্দ টাকা জলপাইগুড়িতে ব্যয় হচ্ছে না কেন? আপনি কি করে এরপরেও এই দায়িত্বে থাকেন? এই প্রশ্নগুলো ওনাকে আমরা করতে এসছি। পাট্টা পেয়েছে, রেকর্ড পাননি। অনেক জমিতে দীর্ঘকাল ধরে বসবাস করছেন জমিতে, আর বিএলআরও দপ্তরগুলো ঘুঘুর বাসা হয়েছে, গরিব মানুষ টাকা না দিলে পাট্টা পাবে না। কি করে পাট্টা? একটা পাট্টা করতে দশ হাজার, বারো হাজার, বিশ হাজার টাকা লাগে। ফলে যে যেখানে যে জমিতে রয়েছে সেই জমিতে তাকে রেকর্ডভুক্ত পাট্টা প্রদান করতে হবে, সাইট ম্যাপ সমেত। এই জনজীবনের এই ইস্যুগুলোকে নিয়ে দীর্ঘদিন যাবৎ মানুষ নাকাল হচ্ছেন। আমরা ওনাকে অবহিত করতে এসেছি। যদি আপনি খুব শীঘ্রই ব্যবস্থা না নেন, মানুষ আন্দোলনে নামছে, মানুষকে পুলিশ দিয়ে ভয় দেখিয়ে আন্দোলন থেকে আপাতত নিরস্ত করছে, কিন্তু তা হবে টবে না, মানুষ আন্দোলনে নামবে। যদি ঝান্ডা কোথাও প্রতিবন্ধকতা হয়, সংঘবদ্ধ মানুষকে সংঘবদ্ধ করতে যে কোনো রকম আন্দোলন করতে cpim প্রস্তুত।